ব্লকের রংটা ঠিকমতো ডাইসে কেন বসে না? ব্লকের রং বসালে হালকা হয়ে যায়, ব্লকের রং কি কাপড় থেকে উঠে যায় কাপড় ধোয়ার পর? রেডি যে কালারটা আছে তার স্থায়িত্ব কতদিন? এই সকল প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, শারমিন রিমাস ওয়ার্ল্ডের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? এই যে কামিজে ব্লক প্রিন্ট করেছিলাম, আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেছেন। এই ভিডিওটা কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আর এই ভিডিওতে আপনারা অনেক বেশি কমেন্ট করেছিলেন, বিভিন্ন প্রশ্নের উত্তর আজকে তো দিবই, তার সাথে এই যে কামিজের সাথে ম্যাচিং করে আমি যে ওড়নাটা করেছি সেই ওড়নাটাও আজকে আমি এখানে দেখিয়ে দিব কিভাবে আমি আজকে ওড়নার ব্লক প্রিন্টটা পুরোটা করেছি আর কতটুকু কাপড় নিয়েছি, কি কাপড় নিয়েছি। ওড়নাতে আমি মোট কাপড় নিয়েছি আড়াই গজ। ওড়নার সাথে সালোয়ারও প্রিন্ট করব, এর জন্য মোট আমি আড়াই গজ করে পাঁচ গজ কাপড় নিয়েছিলাম। আর এটা আমার কাছ থেকে পঁচাত্তর টাকা করে গজ নিয়েছিল। কিভাবে টেবিল সেট করতে হয়, ব্লকের ডাইসগুলো কিভাবে রেডি করতে হয়, অন্যান্য ভিডিওতে তো আমি সবসময় দেখিয়ে দিই, এজন্য এই ভিডিওতে আমি আর সেটা দেখালাম না। প্রথমেই আমি ট্রেতে রঙগুলো সুন্দর করে বিছিয়ে নিয়েছি কম্বলের উপরে। এরপরে প্রথমে আমি যে লম্বা ডাইস সেখানে ম্যাজেন্টা কালারটা ইউজ করেছি। আর আজকেও আমি প্রত্যেকটা কালার রেডি কালার করছি, যেহেতু আপুদের অনেক প্রশ্ন ছিল রেডি কালার নিয়ে, তো রেডি কালার দিয়েই আজকে আপনাদেরকে ব্লক প্রিন্ট করে দেখাচ্ছি। তার পাশে কিন্তু আমি গ্রিন কালারের একটা শেড দিয়েছি। আর আমার কাছে ডিপ যে গ্রিন কালার সেটা ছিল, তো সেটাকে লাইট গ্রিন করার জন্য এখানে আমি হোয়াইট পেস্ট ইউজ করেছি। যেহেতু আমাদের হাতের কাছে সবসময় কালার অ্যাভেলেবেল থাকে না, তো এর জন্য কিন্তু আমাদেরকে বিভিন্ন কালার তৈরি করে নিতে হয়। ক্যামেরাতে কতটুকু কালার বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। ব্লক প্রিন্টের এই ভিডিওতে যতটুকু আমি মুখে না বলবো ততটুকু কিন্তু আপনারা দেখে অনেকখানি বুঝতে পারবেন। তো এখানে আমি দুই পাশে পার্ট দেওয়ার পর আরও একটা চওড়া পার্ট দিচ্ছি। ওড়নাতে কিংবা শাড়িতে যখনই আমরা কাজ করি না কেন, প্রথমে পাড়ের দিকটা করে নিলে কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যায়। পাড়ের কাজ শেষ হওয়ার পরে মাঝখানে কতটুকু ডিজাইন করতে হবে, কোন সাইডে কতটুকু করতে হবে, মাপ সুন্দরভাবে বোঝা যায়। তো এর জন্যই কিন্তু আমি দুই সাইডের পাড়টা প্রথমে করে নিচ্ছি। আমি যে কাপড়ের উপরে কাজ করছি এটা হচ্ছে পিওর সুতি ভয়েল কাপড়, যেটা অনেক বেশি সফট আর প্রচণ্ড গরমের ভিতরে কিন্তু এই ধরনের কাপড় পরতে অনেক বেশি আরামদায়ক। তো এর জন্যই আর কি এটা সিলেক্ট করেছি। আর এটা ছাড়াও কিন্তু আপনারা অনেক ধরনের কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করতে পারেন। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে কোন কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করা সব থেকে ইজি আর সব থেকে কোন কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করলে ভালো হয়। তো আপু, সব ধরনের কাপড়ের উপরেই কম বেশি ব্লক প্রিন্ট করা যায়, কিন্তু সুতি কাপড়ের উপরেই সব থেকে পারফেক্ট যেটা হচ্ছে আপনারা নতুনরা আছেন রেডি কালার দিয়ে করতে চান, তো এর জন্যই আমি সুতির কালারটাই আপনাদেরকে বলেছি। আমি কমেন্টের উত্তরও কিন্তু আপুকে দিয়ে দিয়েছিলাম, তবে এখন আবারও একটু বলে দিলাম যাতে সবাই বুঝতে পারে। আর যারা নতুন তারা কিন্তু অনেক ধরনের প্রশ্ন করেন কমেন্টে। আর আমি প্রথমেই যে প্রশ্নের উত্তরগুলো দেব বলেছিলাম সেটা হচ্ছে রং উঠে যায় কিনা। কাপড় ধোয়ার পর এটা কিন্তু শুকাতে হয়, এটা আপনারা যে একেবারে রোদে শুকাতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের ব্যালকনিতে কিংবা আপনাদের ফ্যানের বাতাসে কিন্তু এটা শুকিয়ে নিতে পারেন। রংটা শুকানোর পর ঠিক উল্টো পাশে যে সাইডে রং করা হয়েছে তার উল্টো পাশে কিন্তু এটা আয়রন দিয়ে আয়রন করে নিতে হয়, তাহলে কিন্তু রংটা অনেক টেকসই হয়। আর যখন আপনারা এটা পানিতে ওয়াশ করবেন তখন কিন্তু অনেক সময় ভিজিয়ে রাখবেন না, কিংবা ফুটন্ত যে গরম পানিটা আছে সেটা দিয়ে এটা ওয়াশ করবেন না, তাহলে কিন্তু রংটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট এই ধরনের কাজের যে থ্রি পিস কিংবা হচ্ছে কামিজগুলো, এই কাপড়গুলো ইউজ ওয়াশ করতে হবে নর্মাল পানিতে। আর এটা আপনি অবশ্যই ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, কিন্তু এটা যদি উপরে আপনি হচ্ছে ডিটারজেন্টটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ঘষাঘষি করেন তখন কিন্তু কাপড়ের যে রঙটা সেটা ফ্যাকাশে হয়ে যাবে। তাছাড়া এমনি নর্মালি কিন্তু এই কাপড়ের রঙটা ওঠে না। আপনি একটা থ্রি পিস কতদিন ইউজ করেন? ছয় মাস কিংবা এক বছর। ছয় মাস এক বছরেও কিন্তু এই রঙটা ফ্যাকাশে হয়ে যায় না যদি আপনারা এইভাবে ইউজ করতে পারেন কাপড়টা। তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে দুই পাশের পাড়টা সুন্দরভাবে করে নিয়েছি। আর পাড়ের কাছে কিন্তু আমি একটা কলকা ডিজাইন দিয়েছি। এটার ডিজাইনটা যখন আমি চারটা একসাথে করি তখন কিন্তু আরও একটা ডিজাইন হয়। একটা ওড়নাতে কিন্তু আমি এই কলকার ডিজাইনটা করেছিলাম চারটা একসাথে দিয়ে, রাউন্ড শেপ, অনেক ভালো লাগে সেটাও। আমি দুই পাশে পাড়টা করে মাঝখানে ছিটা ফোটা এই যে অপরাজিতা ফুলের যে একটা ডিজাইন করেছিলাম কামিজে, এখানে জাস্ট কালারটা একটু চেঞ্জ করে দিয়েছি। তো ওনাতে আমার পুরোটা ব্লক প্রিন্ট করার পর এখন সালোয়ারে আমি একটু ছিটা ফোঁটা দিব। তো নিচের দিক থেকে একটু হাঁটু পর্যন্তই আমি এই পাতার ডিজাইনটা দিয়েছি। একজন আপু কমেন্ট করেছিলেন, আপু আমিও আপনার মতো এই রেডি কালার দিয়েই রং করেছি, কিন্তু কাপড়ের রংটা ভালো মতো বসছে না, হালকা হয়ে যাচ্ছে, সুন্দর ঝকঝকে দেখা যাচ্ছে না। তো আপু এখানে রেডি কালারটা কিন্তু আপনি হচ্ছে যখন দেখবেন যে অতিরিক্ত পাতলা তখন সেটা কিন্তু কাপড়ে বসবে না। তাছাড়া আরও কিছু কারণ আছে, যেটা হচ্ছে আপনি কিসের উপরে রংটা রেখে তারপরে ব্লকের যে ডাইসটা আছে সেটাই বসাচ্ছেন সেটাও দেখতে হবে। অনেক সময় ব্লকের ডাইসের গায়ে রংটা ঠিক মতো না বসলেও কিন্তু কাপড়ে বসে না।
রেডি যে কালারটা আছে এর স্থায়িত্ব কতদিন সেটাও জিজ্ঞাসা করেছিলেন। তো রেডি কালারের স্থায়িত্ব কিন্তু অনেক দিন হয়। রেডি কালার একবারে সব কিছু দেয়া থাকে, এই এটাই আর কোনো কেমিক্যাল ইউজ করা লাগে না। এটা আপনারা যেখানে লেস পুঁতি এগুলো বিক্রি করে সেখানেই কিন্তু পেয়ে যাবেন। রেডি কালার অনেকেই জিজ্ঞাসা করেন কোথা থেকে কিনেন। আর এটা আমি যখন কিনতাম তখন পঞ্চাশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা করে কোটা বিক্রি করতো, এখন হয়তো একটু দাম বেড়ে যেতে পারে। তো আশা করি অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।